মঙ্গলবার কলকাতার রাজপথে সেনার ট্রাক আটকালো কলকাতা পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে রাইটার্স বিল্ডিংয়ের সামনের রাস্তায় আজ সকাল সাড়ে 11টা নাগাদ ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। জানা গিয়েছে, কোনো রকম সিগন্যাল না মেনেই বিপজ্জনকভাবে আসছিল ওই ট্রাকটি। সেই কারণেই ট্রাফিক আইন ভাঙার অভিযোগে ওই ট্রাকটিকে আটকায় কর্মরত ট্রাফিক কন্ট্রোলরা। ওই ট্রাকের পেছনেই আবার আসছিল কলকাতার নগরপাল মনোজ ভার্মার গাড়ি। লালবাজারের দিকে যাচ্ছিলেন সিপি। ফলে পুলিশের কাছে বিষয়টি আরও সংবেদনশীল হয়ে ওঠে। তবে নগরপালের গাড়ি যে তাদের ট্রাকের পেছনেই রয়েছে তা জওয়ানরা জানতেন না বলেই দাবি করেছেন। বিশেষত সোমবার তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ সরানোর ঘটনায় বিতর্ক ছড়ানোর পরদিনই সেনা ট্রাক আটকানো কাকতালীয় হলেও তা ঘিরে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে। নিছকই ট্রাফিক আইন প্রয়োগ নাকি তার পেছনে লুকিয়ে অন্য কোনো বার্তা, এখন সেটাই মূল প্রশ্ন। সূত্রের খবর, ঘটনাস্থলে থাকা সেনা জওয়ানরা দ্রুত ফোর্ট উইলিয়ামের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। আপাতত উভয় পক্ষই পরিস্থিতি সামাল দিতে চেষ্টায় নেমেছে। তবে এর মধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই ঘটনার খবর।
सर, एक बार बताइए, क्या हुआ?
क्या हुआ था?
क्या हुआ था?
नहीं, हुआ कुछ नहीं था। हम इधर से आ रहे थे, हमको जाना था पासपोर्ट ऑफिस, तो इधर से गाड़ी हमको उधर खड़ा करना था। तो यहाँ पे तो उधर जाने के लिए रास्ता नहीं है, यहीं से टर्न होंगे। तो पीछे से कमिश्नर साहब था, हम लोग गाड़ी इधर चक्का खाली घुमा था खाली, और कमिश्नर साहब पार हो गए। तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा, इसीलिए गाड़ी को खड़ा किया।
क्या गाड़ी आपका ओवर स्पीडिंग था?
ओवर स्पीड नहीं था, मैं तो यहाँ उतरने वाला था, ये तो स्लो था गाड़ी।
लेकिन अब तो ओ लेन पे था ना?
हाँ, तो यहाँ पे पार्टीशन है, हमको उतना ध्यान नहीं पड़ा कि हमको तो इधर ही जाना है, रेड लाइट है। अगर रेड लाइट इधर खुल जाएगा तो गाड़ी इधर जाने वाला इधर चला जाएगा। वही था।
आपका पीछे क्या कमिश्नर की गाड़ी था?
हाँ, तो हम
आप तो ड्राइव कर रहे थे।